রাজুর বাপ দুলালের বউয়ের লগে পরকিয়া করে।
না না, বেশি বেশি হইতেছে কিন্তু।
যা সত্যি তাই কইছি।
সবাই না।
তোর জামাই কয় টাকা কামাই করে থুয়ে গেছে রে? নিজে তো মরছে মরছে, সাথে আমার বাবা। এই তোমার ভাই ওই বাড়ি থেকে জানা কেন?
দুলালের কথা রাখা লেগা আমি তারে আবার বিয়ে দিব।
ভাইজান, আমি বেলালরে থুইয়া অন্য কোথাও বিয়া বসবো না।
তা বসবি কেন? আমার গোপরে বসে বসে খাইতে হইব না, আর আমার সংসারের ভিতরে আগুন দিতে হইব না তোর?
হামিদা বোন আমার, তুমি বেলালের কথা চিন্তা করো না, বেলালের ভবিষ্যতের জন্য আমি আছি।
কেন, পোলারা কি তোমার?
ভাইজান, আমি ওনার বাড়ি ছেড়ে কোথাও যাইতে চাই না।
মা, তুমি আমার ছেড়ে কই যাইবা?
কিন্তু হামিদা, তোমার তো একটা ভবিষ্যৎ আছে।
ভাইজান, আমি বেলালরে নিয়ে ডাল ভাত খাইতে পারলে চলবো।
তার মানে তুই এই বাড়ি ছেড়ে যাবি না?
এই তোমার চুপ থাকতে কইছি না, দয়া করে একটু চুপ করো।
সাতজনের ঘরে সাতজনই, তুই যদি এই বাড়ি ছেড়ে না যাস তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
হামিদা বোন আমার, তুমি আমারে ভুল বোঝো না, আমি তোমার খারাপ চাই না। তুমি দেখছো রাজুর মা কি ধরনের কথাবার্তা কয়, এগুলো তো ভালো কথা না, এলাকার লোকজন খারাপ করবো। তাই আমি কই কি, তুমি আর একটা বার একটু ভেবে দেখো, বিয়ের জন্য সিদ্ধান্ত নাও।
আমা, লাল শাড়ি পিন্দা বসে কেন? বড় তুমি আমার কই নিয়ে যাও?
আরে বেলাল, তোর আমার বিয়া হইব।
না, আমি আমার মায়ের বিয়ে হইতে দিব না।
রাজু, বেলাল রেনে ঘরে যা। চলো বোন, মেহমানরা অপেক্ষা করতেছে।
বেলাল, চল আমরা ঘরে গিয়ে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বসো। ভাইজান, হামিদা আমার ছোট ভাইয়ের বউ হলেও ওর আমি বোনের মতোই ভালোবাসি।
তা বোন, তোমার নাম কি?
আমি ডাক্তার।
বাহ, খুব সুন্দর নাম। হ্যাঁ, তা তোমার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে।
কিরে, তোর আর কিছু জিজ্ঞেস করার আছে?
উম এই বিয়েতে কি তোমার মত আছে?
ভাইজান যা মনে করবে তাতে আমি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঘটক সাহেব, হামিদার যেহেতু কোনো বিমত নেই, তাহলে বিয়ের আয়োজনটা আজকেই করে।
তাহলে কাজী ডাকার ব্যবস্থা করেন, আজকেই বিয়েটা হইব।
হামিদাকে তোমার লগে বিয়ে দিলাম ভাই, তুমি হামিদারে কখনো কষ্ট দিও না।
ভাইজান, ও যদি সুন্দর মতো সংসার করে আমার ঘরে ভালোই থাকবে, আপনি চিন্তা করেন না।
আলহামদুলিল্লাহ, তোমার কথাই বড় শান্তি পেলাম। হামিদা, তুমি বেলাল রেনে কোনো চিন্তা করো না, ওরা আমি দেখে রাখি, ও আমার কলিজার টুকরা।
বেলাল, বড়াব্বা যেমনি কয় তেমনি চলবা। আমি জানি বড়াব্বা তোমার কখনো কষ্ট দিব না, সবসময় আদর করবো। তুমি বড়াব্বারে কষ্ট দিও না।
আম্মা, তুমি তো রাইবা না?
ও বাবা, আমি তোরই দেখতাম।
ভাইজান, আমাকে দেরি হয়ে যেতেছে, আপনি অনুমতি দিলে সামনের দিকে আগান।
রাজু মা, ওদেরকে বিদায় দিতেছি, তুমি আসো। তো
আপদটা বিদায় হয়েছে, সাথে করে বিপদটা নিয়ে গেল না কেন?
তুমি কারে বিবাহ করবে?
কারে বিপদ কইতাছি এটা তুমি ভালো করেই জানো।
বেলালের বাড়ির সন্তান, আজ থেকে ও আমার সাথেই থাকবো।
কেন ওর মায়ের সাথে ওরে দিয়ে দিতে পারলা না?
বেলালকে আমি পড়ালেখা শিখাইয়া মানুষের মতো মানুষ করবো, আমি অনেক বড় বানাবো ওরে।
এই বাপ মা এতিম পোলার পিছনে এত টাকা খরচ করার কি দরকার?
হেলে না, আজ যদি আমি মরে যেতাম।
তুমি মরে গেলে আমি কিছু বাঁচতাম, অন্তত এইসব কাহিনী আমার দেখা লাগতো না।
তুমি কি মানুষ? হ্যাঁ,
তোমার ভাইয়ের পোলার কারণে যদি আমার পোলার কোনো ক্ষতি হয়, আমার থেকে খারাপ কিন্তু কেউ হইব না, কথাটা মনে রেখো।
কি ব্যাপার, আসার পর থেকে দেখতেছি কান্দা যাইতেছো, ঘটনা কি?
বেলালে লাইফ খারাপ লাগতেছে।
এতই জন খারাপ লাগতেছে তাহলে আমার বিয়া করলা কেন?
ভাইজানের কথা বিয়াতে রাজি হয়েছি।
বিয়া যেহেতু করছো এখন মনোযোগ দিয়া সংসারটা করো, এসব কান্নাকাটি আমার একদম পছন্দ না।
আপনি কালকে আমার একটু বাড়িতে নিয়ে যাবেন?
বুঝলাম না, আসতে না আসতে বাড়িতে যাওয়ার লেগে তো পাগল হইছো কেন?
আমি বেলালে এক নজর দেখে আসবো।
না পারবা না, আমার অনুমতি ছাড়া এই বাড়ির বাইরে যাওয়া নিষেধ। আগের বউ নিষেধ অমান্য করছিল, তাই তারা তাড়াই দিছি, কথাটা মাথায় রেখো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এতটা কি কবু কথা কও না কেন গো? ভাই আমার না ভীষণ জোরে টয়লেট করছে।
তাইলে আমি কি করবো?
আমার লাগে তো যাইবা, আমার ডর করে।
না, আমি যাইতে দিতে পারবো না।
এই তারা, তোর কি সমস্যা, কি হইছে?
বড় মা, আমি না টয়লেটে যাবো।
তুই টয়লেটে যাবি না জাহান্নামে যাবি তাতে আমার কি?
আমার না একলা যেতে ডর করে।
এত ডর লাগলে তোমার কাছে চলে যেতে পারছ না, যা চলে।
আম্মা, আব্বা খালি বেলাল আদর করে, আমার আদর করে না।
তুই শয়তানটা লেগেই তো যত জ্বালাইছ, তুই তোর মার লগে যেতে পারছ কেন? হ্যাঁ, বের হইছিস কেন?
থামো, তুমি বেলালের মারতেছো কেন?
তুমি কালকে যাই আমার কাছে দিয়ে দিয়াইবা।
দরকার পড়লে তুমি বাড়ি ছেড়ে চলে যাবা, বেলালের বাড়ির সন্তান ওই বাড়িতে থাকবো।
এই বাপ মরা এতিম পোলার লিগা আমার তুমি বাড়ি ছাড়তে কইতাছো?
সাবধান, তুমি বেলাল রে বাপ মারে তুমি করবে না, ও আমার পরিচয় করবো, আমি ওর বাপ। চল বাবা।
এত সহজে আমি বাড়ি ছেড়ে চলে যাবো? হুম, শেষ আমি দেখা চল।
ঠিক আছে,
আব্বা, আমি চিপস খাবো।
আমার কাছে টাকা নাই।
বড় আব্বা আমিও শিখছি।
সিক্স কে চলো দোকানে যাই। বেলাল পঁচিশ টাকা কও।
এই যে খাবো।
আব্বা, আমি চিপস খেতে চাইলাম, কইলা টেয়া নাই, আবার বেলাল তো ঠিকই কিনা দিলা।
আচ্ছা তোর একটা কিনে দিতেছি।
না খাও, আমি খাবো না।
আলাল, নিজের পোলারে না কিনে দিয়া বাইরের পোলারে কিনে দিলা।
কাকা এটা আপনি কি করতেছেন? ভাই পোলা মানে হয়তো আমার নিজের পোলা।
আলাল, যাওই কও, বাইরের পোলা লিগা নিজের পোলারে কষ্ট দিও না।
কাকা এত কথা কইেন না, না টাকা নেই বাবা, আর কিছু নিবা? চলো।
আম্মা, আম্মা,
কি রে, তুই কান্দাছিস কেন? কি হইছে?
আব্বা বেলাল চিপস কিনা দিতে আমার দেয় নাই।
কি আমার পোলারে চিপস না কিনা দিয়া ওই শয়তানের চিপস কিনা দিছে? আজকে বাড়িতে আসুক। তুই কান্দিস না। এই, তুমি আমার পোলারে চিপস না দিয়া এই দুশমনটাকে লেখা দিছো কিনা?
আর আমি কিনে দিতে চাইছি, হয়তো না নিয়ে চলে আসছে, আমি কি করব?
আমি চিপস কিনা দিতে কইছি, কইছে টাকা নাই। আবার বেলাল চাইছে, বেলাল কিনা দিছে।
ও, ওই দুশমনটা চাইলে আছে আর আমার পোলা চাইলেই নাই।
তুমি দুশ্মন কারে করতেছো?
দুশমনের দুশমন কমু না তো কি কমু?
কি ব্যাপার হেলেনা, তুমি বেলার সাথে এমন আচরণ করতেছো কেন?
ভাইজান,
মা,
হামিদা, তুমি চলে আসলা যে?
বেলালের লিগা মনটা খুব পুরাইতেছিল, তাই চলে আইছি ভাইজান।
এত যখন খারাপ লাগতাছে তাহলে সাথে করে নিয়ে গেলি না কেন? আমার গাড়ির উপরে ফেলা রাখছিস কেন?
রাজমা, বেশি কথা কয় না তো।
আমি চাইলেও বেলালকে আমার সাথে নিতে পারুম না, সবাই দায়িত্ব নিতে পারে না। ভাইজান, সবাই কেন আপনার মতো হয় না।
দায়িত্ব এত সহজ না রে বোন, দায়িত্ব অনেক কঠিন জিনিস। তুমি চলে যাও, নাহলে রিপন আবার রাগ করবো।
মা আমার চেয়ে কই যাও মা?
এই খারাপ, কই গেছিলি? কি হলো, কথা কস না কেন?
বেলালরে দেখতে গেছিলাম,
আমার অনুমতি ছাড়া গেলি কেন?
আমার পোলারে দেখতে গেছি, এ লেগে আপনার অনুমতি লাগবো?
শোন, আমার সংসার করতে হইলে আমার অনুমতি ছাড়া কিচ্ছু করা যাবে না। আর এসব পোলার চিন্তা মাথা থেকে বাদ দে।
এসব আপনি কি কইতাছেন? আপনি কি মানুষ?
আমি মানুষ না মানুষ, বেশি বাড়াবাড়ি করবি তোমার আসল রূপ দেখতে পারবি।
ভাইজান আমার কার কাছে বিয়া দিব?
একদম চুপ, এই নামটা বারবার আমার সামনে উচ্চারণ করবি না।
কিরে, লেখাপড়া ভালো মতো চলতেছে তো? হ্যাঁ, খা, তাড়াতাড়ি করে খা।
বড় আব্বু, আমিও ভাত খাবো।
তুমি ভাত খাবে?
হ্যাঁ।
না,
আব্বা তুমি আমার না দিয়া বেলাল আগে দিলা কেন?
তোরেও দিতেছি। নে, খা, খা কর।
এটা কি হইলো? আমার পোলারে না খাওয়ায় তুমি তোমার ভাইস্তারে খাওয়াইতেছো কেন?
কই, দুজন তো খাওয়াইতেছি।
না না আম্মা, বেলাল দিছে পাঁচবার, আমার একবার দিছে।
তা তো দিবই। তোর আব্বা কি আর তোর আব্বা আছে রে? সে তো এখন বেলালের আব্বা হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই আছে, আমি বেলালের আব্বা।
পরের পোলার লেগে যে নিজের পোলার এত কষ্ট দিতেছো, একদিন ঠিকই তুমি বুঝবা।
এই, তুমি তো ঘেন করো না তো, যাও যাও এখান থেকে।
কি আমি গান গান করতেছি? তোমার এই সংসারে আমি আর থাকুম না। এই এদিকে তোর ভাত খাওয়া লাগবে না, নিজের বাইরের পোলারে বেশি করে খাওয়াও।
বড় আব্বু, রাজু তো চলে গেল।
চলে যাক, সমস্যা নেই, আর মা ঠিকই ওই করে নিয়ে খাওয়াইবো। তুই খা, হ্যাঁ খা কর।
বড় আব্বা, তুমি আমার এত আদর করো কেন?
বাজান রে, তুই যে আমার দুলালের স্বপ্ন, তোর পড়াশোনা করে অনেক বড় হইতে হইব। তোরে আমি তোরে আমি ঢাকা ভর্তি করে দিব। পড়াশোনা শেষ করে তুই অনেক বড় অফিসার হবি।
আমার বুকে অনেক জ্বালা রে বন্ধু, অনেক জ্বালা।
তোর বুকে আবার কিসের এত জ্বালা?
আমার বাপে আমারে না পড়াইয়া বেলাল রে পড়াইতেছে, পরে ঢাকায় পাঠায়।
বেলাল তোর ছোট ভাই না?
আরে কি এর ছোট ভাই, ও আমার আপন ভাই নাকি? আমার দুশ্মন। ওর জন্য আমার বাপে অনেক কিছু থেকে আমারে বঞ্চিত করছে।
ভাইয়ের পোলার জন্য তোর বাপ এত কিছু করতেছে।
হ, আমার বাপে আজকে অনেক খুশি, তার আদরের পোলার আজকে রেজাল্ট দিব। কিরে মৌসুমি, কই যাস?
জানোস না আজকে আমার জানাইতেছে।
জান, তোর জান তো আমি।
তোরে গোনার টাইম আছে নাকি? তোরে তো আমি গোনাই ধরি না।
কেন, আমি দেখতে কি অনেক খারাপ?
চকচক করলে স্বর্ণ হয় না, গুণ থাকতে হয়, বুঝলি?
তো বেলালের মধ্যে এমন কি গুণ আছে যেটা আমার মধ্যে নাই?
বেলাল ঢাকায় পড়ালেখা করে,
আমার বাপের টাকায় পড়ালেখা করে।
সেটা বড় কথা না। বড় কথা হলো বেলাল শিক্ষিত এবং স্মার্ট।